কিশোরগঞ্জ ডিবি কর্তৃক ২০০০ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন ও ইটনা থানা কর্তৃক ২ বোতল বিদেশি মদ এবং ২৫০ গ্রাম গাঁজাসহ ২ জন গ্রেফতার। কিশোরগঞ্জ জেলা গোয়েন্দা শাখার ডিবিএসআই মোহাম্মদ মোবারক হোসেন গোপন সংবাদের ভিত্তিতে সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় ১৬/৭/২০২৪ খ্রিস্টাব্দ ৭:৩৫ ঘটিকায় ভৈরব থানাধীন ভৈরবপুর উত্তরপাড়া সাকিনস্থ দুর্জয় মোড়ে চেকপোস্ট পরিচালনা করে আসামি মোহাম্মদ বাপ্পি, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম ওরফে চন্দন ওরফে ছন্দু মিয়া, মাতা মোসাম্মদ বকুল আক্তার, সাং চরপাটা মেরেঙ্গা বাজারের সাথে, থানা নান্দাইল, জেলা ময়মনসিংহকে গ্রেফতার করে এবং আসামির হেফাজতে ঢাকার সর্বমোট ২০০০ পিস ইয়াবা ট্যাবলেট নামক মাদকদ্রব্য উদ্ধার করে। ১৬/৭/২০২৪ খ্রিস্টাব্দ ৮:১৫ ঘটিকায় জব্দ তালিকা মূল্যে জব্দ করে হেফাজতে নেয়। অপরদিকে ইটনা থানার এসআই উজ্জ্বল মিয়া গোপন সংবাদের ভিত্তিতে সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় ১৫/৭/২০২৪ খ্রিস্টাব্দ ৯:৩০ ঘটিকায় ইটনা থানাধীন ইটনা পশ্চিম গ্রাম কানিহাটি সাকিনস্থ ১ নম্বর আসামি লালন মিয়ার বসত বাড়ির চৌচালা টিনের ঘরের ভিতর অভিযান পরিচালনা করে আসামি ১ মোহাম্মদ লালন মিয়া, পিতা মৃত সুমন মিয়া, সাং পশ্চিম গ্রাম কানিহাটি, থানা ইটনা, জেলা কিশোরগঞ্জ। ২ মোহাম্মদ বদু মিয়া, পিতা আব্দুর রহমান মিয়া, সাং হিরণপুর, থানা ইটনা, জেলা কিশোরগঞ্জকে গ্রেফতার করে এবং আসামিদ্বয়ের হেফাজতে থাকা সর্বমোট ২ বোতল বিদেশি মদ এবং ২৫০ গ্রাম গাঁজা নামক মাদকদ্রব্য উদ্ধার করে। ১৫/৭/২০২৪ খ্রিস্টাব্দ ৯:৪০ ঘটিকায় জব্দ তালিকা মূল্যে জব্দ করে হেফাজতে নেয়। উপরিউক্ত দুইটি ঘটনার দ্রুত আসামিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে।